উত্তরবঙ্গের খুবই জনপ্রিয় একটা খাবার নিয়ে চলে এসেছি। প্রথমে আমি কড়াইয়ে দিয়ে দিলাম কিছুটা তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, গোটা জিরা, গোলমরিচ, গোটা কাঁচামরিচ মাথাটা ভেঙে নিয়েছি, আস্ত শুকনা মরিচ, রসুন কুয়া, লবঙ্গ অল্প কিছু, তেজপাতা, এলাচ, দারুচিনি দিয়ে এগুলাকে আমি এখন বেরেস্তা করে ভেজে নেব। একদম যখন সোনালি কালার হয়ে যাবে ঠিক এই সময় এখন দিয়ে দিব আমি হলো বাটা মশলা। বাটা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি এখন রসুন দিব 1 টেবিল চামচ পরিমাণ, রসুন পেস্ট, আদা পেস্ট 1 টেবিল চামচ পরিমাণ, আর জিরার পেস্ট দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। এই মশলাগুলো তেলের সাথে মিনিট খানিক ভেজে নিচ্ছি। মিনিট খানিক ভেজে অল্প কিছু পানি দিয়ে দিচ্ছি, না হলে শুকনা মশলা অ্যাড করার সময় পুড়ে যেতে পারে। স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া। এখন মশলাগুলাকে খুব ভালোভাবে এই তেলের সাথে কষিয়ে নেব। যখন মশলা কষানো হয়ে গিয়েছে, উপর থেকে তেল উঠে এসেছে, দিয়ে দিচ্ছি আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা মাছের মাথা। এটা ছিল সিলভার কাপ মাছের মাথা। এই মাছটা কিন্তু একটু বড় মাছ নিতে চেষ্টা করবেন, আর এটা কিন্তু রুই মাছের মাথা বা কাতল মাছের মাথা দিয়েও করা যেতে পারে। এখন আমি মাছের মাথাটাকে মশলার সাথে খুব ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নেব। মাছের মাথাটা যেহেতু ফ্রিজে ছিল এই জন্য এখানে আমি এক টুকরো লেবুর রস দিয়ে দিচ্ছি, এতে করে মাছের কোনো গন্ধ থাকবে না। এমনিতেও মাছের মাথাটাকে 15 থেকে 20 মিনিট কষিয়ে নিতে হবে। এই রান্নাটায় মাছের মাথা যত ভালোভাবে কষাবেন তত ভালো হবে রান্নার টেস্ট। এখন দেখেন কষাতে কষাতে কিন্তু মাছের মাথাটা ভেঙে গিয়েছে, ঠিক এইরকমই হবে। আর এই কষানোটা কিন্তু এই রান্নার স্বাদ নির্ভর করছে। তারপরে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে ভর্তা করে রেখেছিলাম আলু, এর মধ্যে আলুটা দিয়ে কিছুটা পানি দিয়েছি। এখন আমি এই মাছের মাথার সাথে আলুটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এতক্ষণে বুঝতে পেরেছেন আমি উত্তরবঙ্গের কোন খাবারটি রান্না করছি। আমি আসলে উত্তরবঙ্গের বিখ্যাত আলুর ঘাটি রান্না করছি। আলুটাকে খুব ভালোভাবে এই যে কষিয়ে নিয়েছি। কষাতে কষাতে যখন আলুর পানিগুলো শুকিয়ে যাবে ঠিক এই সময় আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানিটা কিন্তু অনেক বেশি দিবেন যেন আলুটা পাতলা হয়ে যায়। এই সময় ফুটতে ফুটতে এক সময় দেখবেন আলুটা ঘনত্ব হয়ে যাবে। ঠিক এই কাজটিই কিন্তু করতে হবে, এতে করে এর ঘন্টর টেস্টটা অনেক বেশি ভালো হবে। আমার কিন্তু ঘন্টটা রেডি হয়ে গিয়েছে। আমি এখানে উপর থেকে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা দিয়ে মিশিয়ে দিচ্ছি। আমি কিন্তু আসলে ডিটেলসে এখানে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু আমি যদি সবই ভিডিওতে দেখাতাম ভিডিওটা অনেক বড় হতো, আপনাদের দেখার ধৈর্য কমে যেত। আমি কিন্তু সব কিছু বলে দেওয়ার চেষ্টা করেছি। এরপরে আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নিচ্ছি আলুর ঘাটি। এই ঘাটিটা কিন্তু গরম ভাত রুটির সাথে খেতেও বেশ ভালো লাগে, একবার তৈরি করে দেখতে পারেন।